তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব অনেকই ভালো আছো। তো আমি মিস উন্নতি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা সম্পূর্ণ দেখো তো তোমার ভিডিও, এই ভিডিওটা জাস্ট একটু অন্যরকম। তো বন্ধুরা, আমি সারাদিন কি কি কাজ করি, কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি ফুচকা ভাজছি। তো দেখতে পাচ্ছ ফুচকা ভাজার পর আরও কী কী করি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ওইদিকে তো ফুচকা ভাজা হয়ে গেছে, এখন বাজতে বসেছি বাসন। দেখো কতগুলো বাসন, তারপরে এতগুলো জামা কাপড় কাচবো, তো কাচবো, এগুলো বাসন টাসন ধুয়ে জামা কাপড়গুলো কাচবো। তো আরও কী কী করতে থাকি তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ওইদিকে তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, ভাবলাম একটু পরে জামা কাপড় কাচি। তো এখন এসেছি বাগানে খড়ি ভাঙতে। তো এই খড়ি দিয়ে তো রান্না হয়, তো খড়ি আগ গুছিয়ে যদি আকার পিঠে না নিই তাহলে রান্না করবো কী করে? তো এখন খড়ি গুছাচ্ছি, তো দেখতে থাকো খড়ি গুছানোর পর আরও কী কী করি। বন্ধুরা এদিকে তো খড়ি গুছিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, আর ওইদিকে দেখো কতগুলো ফুচকা ভেজেছি। তো এখন যাব জামা কাপড় কাচতে। আর একটা মেয়াও এসছে, দেখো মেয়াও মেয়াও করতেছে। তো বন্ধুরা ওদিকে তো খড়ি টড়ি গোছানো হয়ে গেছে, এখন এসে টাইম করলে জল। তো ফটফট করে জামা কাপড়গুলো কেচে নিয়ে জামা কাপড় কাচতে কলপারে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো জামা কাপড় কাচবো, চান করবো, তারপরে করবো রান্না। তো বন্ধুরা বাইরে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে এখন ভাত রান্না বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে। আজকে দেখতে তো পেরেছো যে ফুচকা ভেজেছি, ফুচকা একা একা সব কিছু করলাম, ভাজলাম। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হবে এই দেখো কচুর তরকারি। কার কার কচুর তরকারি প্রিয় একটু কমেন্টে জানিও, আমার তো সেই প্রিয়। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, এভাবে পাশে থেকো।